সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। পঞ্চম দল অর্থাৎ মধুমতি দল সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এবার বাদ্যের তালে তালে এগিয়ে আসছে মেয়েদের প্রথম দলটি অর্থাৎ গোলাপ দল। গোলাপ দল সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। দ্বিতীয় দল অর্থাৎ কৃষ্ণচূড়া দল সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। তৃতীয় দল অর্থাৎ শাপলা দল সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। চতুর্থ দল অর্থাৎ জবা দল সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। পঞ্চম দল অর্থাৎ রজনীগন্ধা দল সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।